খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মারধর ও শিক্ষককে লাঞ্ছিত করার প্রতিবাদে সোনাডাঙ্গা বাস টার্মিনাল মোড় অবরোধ করেছে শিক্ষার্থীরা। বুধবার সন্ধ্যা থেকে সোনাডাঙ্গা বাস টার্মিনালের সামনে অবস্থান নেয় তারা। এক পর্যায়ে বাস মালিক ও শ্রমিকদের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পুরো এলাকায় উত্তেজনা বিরাজ করছে। খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানান, গোপালগঞ্জ থেকে ছেড়ে যাওয়া রাজীব পরিবহনের বাসে খুবির এক শিক্ষার্থীকে ভাড়া নিয়ে লাঞ্ছিত করে বাস শ্রমিকরা। বিষয়টি শিক্ষার্থী সহপাঠীদের জানালে তারা সোনাডাঙ্গা বাস টার্মিনালে অবস্থান নেয়। সেখানে কথা কাটাকাটির জের ধরে পরিবহন শ্রমিকরা আবারও অন্য শিক্ষার্থীদের উপর হামলা চালায়।
আপনার এই জায়গায় যারা যারা আসছে তারা সবাই আসছে।
এ সময় খুবির কয়েকজন ছাত্র ও দুইজন শিক্ষক লাঞ্ছিত হন। এ সংবাদ ছড়িয়ে পড়লে বিপুল সংখ্যক শিক্ষার্থী সোনাডাঙ্গা বাস টার্মিনাল এলাকায় যান। সেখানে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিপুল সংখ্যক সেনা, নৌ ও পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। Desk report, Anusandhan news.